দুর্গাপুজো চলেই এলো। প্রতি বছরের মতো এবারেও মহালয় প্রকাশ পেতে চলেছে শারদ পত্রিকা প্রদেশ। সেই প্রদেশে যেমন একাধিক লেখকের লেখা প্রকাশ পাবে, সেই সঙ্গে কিন্তু থাকবে বেশ কিছু মডেলের আকর্ষণীয় সব ছবি। আর সেই ফটোশুটে আমি চলে এসেছি দক্ষিণ কলকাতার একটি স্টুডিওতে, সহযোগিতায় সাঁঝ। পনেরো জন মডেল আজ শুট করছেন, তাদের সঙ্গে কথা বলবো। আর যিনি সহযোগিতায় সাজের তরফ থেকে রূপম দা, তার কি মতামত তার সঙ্গে কথা বলবো। কেমন লাগছে এই বিষয়টা? কতজন মডেল আছে?
প্রথমে বলবো যে খুবই ভালো লাগছে এবং কালচারাল এবং লিটারারি ফোরাম অফ বেঙ্গলের পক্ষ থেকে যে প্রদেশ পত্রিকা গত বছর থেকে শুরু হয়েছিল, এবছর সেটা দ্বিতীয় বছর এবং দ্বিতীয় বছরে সাঞ্জ এই পত্রিকার ফ্যাশন সেগমেন্টের সঙ্গে যুক্ত হয়েছে এবং আজকে আমরা প্রায় পনেরো জন মডেলের শ্যুট করেছি এবং তাদের শ্যুট আমরা খুব শীঘ্রই আমাদের পত্রিকা আসতে চলেছে। দুর্গাপুজোর প্রাককালে ঠিক পত্রিকাটা আমাদের প্রকাশ হবে, তো সেই সময় সেই পত্রিকার মধ্যে প্রত্যেকটি মডেলের ছবি দেখা যাবে।
প্রত্যেকেই যে নবাগত তাও নয়, তারা কোথাও না কোথাও কাজ করে সেই মডেল সিলেকশন হয় কিভাবে?
দেখো, আমরা এই যে প্রদেশের যখন আমরা অ্যাডটা দিয়েছিলাম যে আমরা এখানে ফ্যাশন সেগমেন্টের শ্যুটটা করব, তো সেই টাইমে আমাদের কাছে প্রায় পঞ্চাশ জন তাদের নাম, ফটো, তাদের ডিটেলস সমস্ত কিছু আমাদের তাদের প্রোফাইল আমাদেরকে পাঠায়। সেখান থেকে আমরা আমাদের যাদের আমাদের টিমটা রয়েছে আমরা বাছাই করে দেন আমরা তারপরে পুরোটা ঠিক করে আজকে ফাইনাল করে শ্যুটটা কমপ্লিট করলাম।
এই যে আজকে শুট হচ্ছে, কেমন লাগছে এই শুট করে? কেন তুমি পরপর বেশ কিছু শুট করছো পুজোর জন্য, তো কিরকম লাগছে?
খুব ভালো লাগছে আমার এখানে শুট করে এসে। ফার্স্ট টাইম এটা আমার চার নম্বর শুট এবছর দু হাজার পঁচিশে, সো খুব খুব ভালো লেগেছে আমার।
আমি ভীষণই এক্সাইটেড, একটা নতুন কাজ করছি আমি এখানে, তো ভীষণই ভালো লাগছে। আমার মেকআপ, ড্রেস, হেয়ার সবই ভীষণ পছন্দ হয়েছে। আর হ্যাঁ, হোপ ফর the best, এবার দেখা যাক।
খুব ভালো লাগছে এখানে এসে, সবাই খুব সাপোর্টিভ আর কি। আমি প্রথমবার করছি মনেই হচ্ছে না, সবাই খুব সুন্দরভাবে গাইড করে দিচ্ছে, ভীষণ ভালো লাগছে।
কতটা এক্সাইটেড নিজের ছবি দেখার জন্য?
ভীষণ ভীষণ এক্সাইটেড। এটা একটা স্বপ্ন বলতে পারেন, আর হঠাৎই স্বপ্ন পূরণ হয়ে যাওয়ার মতো ব্যাপার আর কি। খুব এক্সাইটেড, খুব খুশি আমি।
তো এটা কি ফার্স্ট শুট?
হ্যাঁ, ফার্স্ট শুট।
কেমন লাগলো?
খুব ভালো লাগছে, thanks to Rupam দা। তো ভালো লাগছে, নতুন এক্সপিরিয়েন্স, নতুন ভাবে।
খুব সুন্দর, খুব ভালো লেগেছে। এত ভালো ভাবে ম্যানেজ করে করা হচ্ছে, ম্যানেজমেন্ট খুব ভালো। আর অবভিয়াসলি করে তো খুব ভালো লেগেছে আমার। প্রতিবারই করি, ভালো লাগে, খুব ভালো লাগে।
ভীষণ ভালো লাগছে এখানে এসে। এর আগেও আমি এখান থেকে অনেক কাজ করেছি।
এই যে আজকে প্রদেশ ম্যাগাজিনের জন্য শুট করা হচ্ছে, এটা কি ফার্স্ট টাইম মানে শুট?
হ্যাঁ।
আর কেমন লাগছে শুট করে?
খুব ভালো লাগছে।
প্রদেশ পত্রিকার সাথে আমি ফার্স্ট টাইম কাজ করছি, পরে আরো কাজ করার ইচ্ছা আছে। আজকের শুট খুব ভালো হয়েছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাবেন খুব তাড়াতাড়ি। Thank you.
কোন ক্লাসে পড়ো?
কাজে এখনো ভর্তি হয়নি।
তুমি এই যে ছবি তুললে, তুমি জানো এই ছবিগুলো কোথায় যাবে?
বাড়িতে।
ছবি তুলে কেমন লাগছে?
ভালো।
খুব তো ভালো লাগছে এত বড় একটা সুযোগ দেওয়ার জন্য। রূপম দাকে thank you, Rupam দা সুযোগটা দিয়েছে, তার জন্য করতে পারছি শ্যুটটা।
খুবই ভালো লাগছে। হঠাৎ করেই মানে অল অফ a sudden Rupam আমাকে বললো আসার জন্য, সো আমি অলরেডি আমার এর আগে আজকে দুটো শুট ছিল, তারপর ওখান থেকে খুব ভালো লাগছে।
খুবই ভালো লাগলো, খুব ভালো এক্সপিরিয়েন্স, সবাই খুব ভালো, খুবই ফ্যামিলিয়ার এনভায়রনমেন্ট, খুবই ভালো লাগছে।
ফটোশুটের জন্য মডেলদের যারা রেডি করে দিলেন সেই মেকআপ আর্টিস্ট আর ডিজাইনার আমার সঙ্গেই আছেন, তাদের সঙ্গে কথা বলবো। এই যে আজকে পনেরো জন মডেলের শুট হলো, তো মেকআপ কিরকম কি মেকআপ হলো আর কেমন লাগলো?
আজকে সবটাই সাবেকি লুকসে, পুরোটাই পুজোর ভাইবস এর উপরে হয়েছে। খুব ভালো লেগেছে সবাইকে সাজিয়ে।
আপনার কেমন লাগলো যে এতজন মডেলকে সাজিয়ে?
খুব ভালো লেগেছে, নতুন একটা এক্সপিরিয়েন্স হলো আর ভীষণ মজা করে সবাইকে সাজিয়েছে।
এটা কি ফার্স্ট টাইম না আপনি এই প্রফেশনে?
না, এই প্রফেশনেই আমি রয়েছি।
আর কেমন এক্সপিরিয়েন্স আজকে?
আজকে সাজিয়ে খুবই ভালো লাগলো, একটা নতুনত্ব পুজোর ভাইবসে খুব ভালো লেগেছে।
আপনি তো ডিজাইনার, তো পোশাক কিভাবে কি আজকে মানে পুরোটাই পুজোর কথা মাথায় রেখে হয়েছে?
অবশ্যই, পুরোটা ষষ্ঠী থেকে দশমী বিভিন্ন লুকে প্রত্যেককে আলাদা আলাদা কিভাবে রেডি করতে হবে সেই হিসাবে আমরা চেষ্টা করেছি বেস্টটা দেওয়ার।
টুডে স্টোরি আজ পৌঁছে গিয়েছিল প্রদেশ পত্রিকার ফটোশুটে। মডেলদের সঙ্গে কথা বললাম কথা বললাম আয়োজকদের সঙ্গেও। একেবারে ছোট থেকে বড়, নবাগত থেকে এক্সপিরিয়েন্স মডেলরা আজ শুট করলেন প্রত্যেকেই, কিন্তু একটাই কথা বলেন, ভালো লাগছে শুট করে। সামনেই পুজো, সকলের জন্য রইল অনেক শুভেচ্ছা শুভকামনা, আর প্রদেশ পত্রিকার জন্য রইল অনেক শুভকামনা। ক্যামেরায় সমীরের সঙ্গে আমি পল্লবী, টুডে স্টোরি, কলকাতা।